সাতটি চিহ্ন দাজ্জালের আগমনের। আপনি প্রস্তুত তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম উম্মাহ কণ্ঠতে। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন এক ভয়াবহ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা কিয়ামতের সবচেয়ে বড় ফিতনাগুলোর একটি, দাজ্জালের আগমন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন দাজ্জালের ফিতনা থেকে। এই ভিডিওতে আমরা জানাব দাজ্জালের আগমনের সাতটি গুরুত্বপূর্ণ চিহ্ন, যেগুলো সম্পর্কে হাদিস শরীফে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনার ইমানের জন্য হতে পারে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। আসুন মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনি এবং আত্মার জন্য একটি শক্তিশালী প্রস্তুতি নেই। প্রথম চিহ্ন, দাজ্জালের এক চোখ অন্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাসিহ আদ-দাজ্জাল অন্ধ চোখে, তার একটি চোখ যেন ফুলে ওঠা আঙুরের মতো। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো উনচল্লিশ। দাজ্জালের দেহগত এই বৈশিষ্ট্যই হবে তার এক বড় পরিচয়। মুমিনরা একে দেখে চিনতে পারবে এবং সতর্ক থাকবে। দ্বিতীয় চিহ্ন, তার কপালে কাফির লেখা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কপালে কাফির লেখা থাকবে, তা প্রত্যেক মুমিন স্বাক্ষর বা অস্বাক্ষর সবাই পড়তে পারবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো তেত্রিশ। এই লিখন হবে দাজ্জালের প্রকৃত পরিচয় প্রকাশের মাধ্যমে, একমাত্র মুমিনরাই তা বুঝতে পারবে। তৃতীয় চিহ্ন, তিন বছরের দুর্ভিক্ষ এবং খাদ্যাভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমনের আগে তিন বছর মর্মান্তিক দুর্ভিক্ষ হবে। প্রথম বছর আকাশ এক তৃতীয়াংশ বৃষ্টিপাত বন্ধ করবে, দ্বিতীয় বছর দুই তৃতীয়াংশ এবং তৃতীয় বছর সম্পূর্ণরূপে বন্ধ করে দেবে। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার সাতাত্তর। এই দুর্ভিক্ষ মানুষের বিশ্বাসকে দুর্বল করে ফেলবে। তখন দাজ্জালের মিথ্যা প্রতিশ্রুতি অনেককে আকৃষ্ট করবে। তাই প্রস্তুত থাকতে হবে ইমানের দৃষ্টিতে। চতুর্থ চিহ্ন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য পশ্চিম দিক থেকে না ওঠা পর্যন্ত কিয়ামত হবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো একচল্লিশ। এটি হবে এমন এক মহাশ্চর্য যা দেখার পর আর কারো তওবা কবুল হবে না। তাই দাজ্জালের আগমনের পূর্বেই আমাদের ইমান মজবুত করা জরুরি। পঞ্চম চিহ্ন, দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতা মোতায়েন থাকবে, দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো তেতাল্লিশ। মদিনা হবে দাজ্জালের জন্য নিষিদ্ধ নগরী। যারা সেখানে অবস্থান করবে তারা নিরাপদ থাকবে। ষষ্ঠ চিহ্ন, দাজ্জাল নিজেকে প্রভু দাবি করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে বলবে, আমি তোমাদের প্রভু। সহিহ মুসলিম হাদিস নম্বর তিন হাজার চারশো চল্লিশ। তার দাবি হবে একেবারে সরাসরি আল্লাহর সমতুল্য হওয়ার। যারা ইমানদার তারা জানবে আল্লাহ অতুলনীয়। সপ্তম চিহ্ন, সে জান্নাত ও জাহান্নাম দেখাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু তার এই জান্নাত আসলে জাহান্নাম, আর তার জাহান্নাম জান্নাত হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শো চৌত্রিশ। এই ভ্রান্তি থেকে বাঁচতে ইমানের আলোই হবে একমাত্র পথ, চাক্ষুষ মায়া নয়, বরং হক্কানি পথে অটল থাকা হবে মুমিনের কাজ। দাজ্জালের চিহ্নগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করার জন্য জানিয়েছেন। আজ আমাদের দায়িত্ব এই সতর্কবাণী হৃদয়ে ধারণ করে আমল করা। প্রিয় ভাই ও বোনেরা, দাজ্জালের ফিতনা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনা। আজ আমরা যা জানলাম তা আমাদের ঈমান রক্ষার জন্য অপরিহার্য। মনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সূরা কাহফের দশ আয়াত মুখস্থ রাখতে বলেছেন, যেন দাজ্জালের হাত থেকে রক্ষা পেতে পারি। আসুন আমরা ঈমানদার হয়ে উঠি, দুনিয়ার মোহে হারিয়ে না গিয়ে পরকালের জন্য প্রস্তুতি নেই। Ummah Kantho চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।